5 দিন ধরে কঠিন হিমযাত্রার পর লামা হুংচাং আর তার শিষ্যদের সাথে একটা ঝিলের কিনারায় এসে পৌঁছলাম। ঝিলটা ছিল গন্ধকের ঝিল, বেশ ভালোই বড়। ঝিলের জলটা ছিল বেশ কয়েকটা রঙের মিশ্রণ, আর ওই মিশ্র রঙের জলে বড় বড় বরফের চাঁই যেন সাঁতার কাটছিল। চারিদিক নিস্তব্ধ আর নিঝুম, কেমন যেন একটা অদ্ভুত অনুভূতি হচ্ছিল, যেটা আমি কাউকেই বলে বোঝাতে পারবো না। ঝিলের কিনারা থেকে কিছুটা ওপরে একটা সুড়ঙ্গের মতো রয়েছে, সেটা খুবই লম্বা। ওই সুড়ঙ্গ পথ দিয়েই গারসিয়াং মঠ যেতে হবে। মঠের একমাত্র প্রবেশপথ এই সুড়ঙ্গই। ভেতরে ঢুকেই দেখলাম ঘোর অন্ধকার। লামাজি আর তার শিষ্যরা এই সুড়ঙ্গ পথের সঙ্গে পরিচিত এবং যাতায়াতে অভ্যস্ত, কিন্তু আমি না পরিচিত না অভ্যস্ত। তাই কোনো রকমে তাদের পেছনে হোঁচট খেতে খেতে আর টলমল করতে করতে এগিয়ে চললাম। প্রায় 1 ঘন্টার মতো হাঁটার পর একটা বেশ মুক্ত ও বিস্তৃত জায়গায় পৌঁছে গেলাম। সেখানে একটা তোরণের মতো বড় দরজা, এটাই মঠের প্রধান দরজা। কিন্তু সেখানেও অন্ধকার পথ, আলোর কোনো চিহ্নই নেই। সেই পথ দিয়ে ঢুকে খুব বড় ঘরের মধ্যে পৌঁছে গেলাম। ঘরটার ছাদ খুব উঁচু, প্রায় 20 ফুট। ঘরে ঢুকেই লামাজি পাশে রাখা কাঁসরটা হাতে তুলে নিলেন। তার সঙ্গেই বাঁধা ছিল একটা কাঠের হাতুড়ি। লামাজি কাঠের হাতুড়িটা দিয়ে কাঁসরে আঘাত করতেই ঢনঢন করে আওয়াজ হলো, আর ওই ধ্বনির প্রায় সঙ্গে সঙ্গেই কয়েকটা জায়গায় রঙিন আলোর আভা দেখতে পেলাম। প্রথমে তো ওই আলোর প্রকাশ খুব হালকা ছিল, ধীরে ধীরে সেটা বাড়তে লাগলো। শেষে এত বেড়ে গেল যে মনে হচ্ছিল সেখানে একসাথে অনেকগুলো বাল্ব জ্বলছে। একটু পরে আলোর জ্যোতি যখন আবার কম হয়ে এলো, তখন লামাজি আবার কাঁসরে কাঠের হাতুড়ি দিয়ে আঘাত করলেন। তাতে আলোটা আবার আগের মতোই উজ্জ্বল হয়ে উঠল। আশ্চর্যচকিত হয়ে আমি চারিদিকে তাকিয়ে এই আলোর উৎসটা খুঁজতে লাগলাম। আমার হতভম্ব অবস্থা দেখে লামা হুংচাং বললেন, এই মঠের প্রধান প্রধান জায়গায় এমন ধরনের বিশেষ পাথরের টুকরো লাগানো আছে, যাদের মধ্যে প্রায় সব ধাতুরই সংমিশ্রণ পাওয়া যায়।
ঘণ্টার থেকে যে ধ্বনি উৎপন্ন হচ্ছে সেই ধ্বনি ওই পাথরের টুকরোগুলোয় ধাক্কা খায়। তখন পাথরগুলোর স্পন্দন শক্তির ফলস্বরূপ ওই টুকরোগুলো আপনা আপনি আলোর সৃষ্টি করে। বাস্তবে এটা ধ্বনিবিজ্ঞানের একটা বিশিষ্ট অঙ্গ। যে ঘটনাগুলো আমি নিজের চোখে দেখেছি সেগুলো অবশ্যই অবিশ্বাস্য, কিন্তু কখনোই অপ্রাকৃতিক নয়। কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়ালের অধ্যক্ষ BD আনবরে নিজেও তিব্বতে গিয়ে এইরকমই কয়েকটি অবিশ্বাস্য ঘটনাবলীর সাক্ষী হয়েছিলেন, যার বর্ণনা তিনি পাটনায় অনুষ্ঠিত এক বিদ্বজনদের সভায় করেছিলেন। সেই সভার অধ্যক্ষ ছিলেন স্বয়ং তদানীন্তন রাজ্যপাল। Bihar Orissa research society journal 1940-এ সেই সব বিবরণ প্রকাশিত হয়েছিল। তিব্বতে মোট 300 মঠ রয়েছে। তাদের মধ্যে সবচেয়ে দুর্গম আর রহস্যময় মঠ হল এই গারসিয়াং মঠ। এই মঠের তিন দিকে দুর্ভেদ্য হিমাচ্ছাদিত পর্বতশ্রেণী, একদিকে গন্ধকের বিশাল ঝিল। মঠে যাবার কেবলমাত্র একটাই রাস্তা, আর সেটাও হলো গভীর অন্ধকারে ডুবে থাকা একটি 1 মাইল লম্বা সুড়ঙ্গ পথ। বহির্বিশ্বের সঙ্গে যোগাযোগহীন, সাধারণ মানুষের কাছে সম্পূর্ণ অপরিচিত এই মঠ নিজেই একটা ইতিহাস। আর সেই ইতিহাস অন্তত 1000 বছরের পুরনো। মঠের বাতাবরণ অত্যন্ত রহস্যময়। আমার তো সত্যিই এরকম লাগছিল যেন এটা একটা অন্য লোক। মঠ যথেষ্ট লম্বা চওড়া আর বিশাল। মঠের মাঝখানে খোলা প্রাঙ্গণ, তার চারদিকে দালান বাড়ি আর ছোট ছোট সাধনাগৃহ। প্রাঙ্গণের ঠিক মাঝখানে একটা লাল পাথরের উঁচু বেদি। সেই বেদির ওপরে মহাকালের প্রতীক শ্মশান ভৈরবের অট্টহাস্যরত ভয়ঙ্কর মূর্তি স্থাপিত রয়েছে। অন্তত 10 ফুট উঁচু সেই মূর্তি। মূর্তিটি চতুর্ভুজ এবং কালো পাথরের তৈরি। ওপরের দুটো হাতে রয়েছে কালপাশ আর গদা, নিচের দুটো হাতে অঙ্কুশ আর অগ্নিপাত্র, গলায় তার নরমুণ্ডের মালা। মূর্তির দুটো পা দুই নরনারীর বুকের ওপর গতিশীল মুদ্রায় রয়েছে। শ্মশান ভৈরবের সেই মূর্তি এতই ভয়ঙ্কর লাগছিল যে আমি চোখ ফিরিয়ে নিলাম। মূর্তির ঠিক সামনেই বলিদানের বেদি। সেখানে কখনো কখনো কোনো সময় শ্মশান ভৈরবকে প্রসন্ন করার জন্য অথবা কোনো সাধনা পূর্ণ করার জন্য নরবলি দেওয়া হতো। সেই দৃশ্য কল্পনা করেই আমি শিউরে উঠলাম।